আমার ওই 1.75 মাস রিমান্ডে একটা কথাই বলছে যে হুজুর এত জোরে তাকবীর দেয় লোকেরা মাহফিলে গেলে আমরা ভয় পেয়ে যাই। তা আমি বলি ভাই, মুমিনের ভয় পাওয়ার কোনো কারণ নাই, তাকবীর শুনলে শুধুমাত্র শয়তান পালিয়ে যায়। আর বলে যে হুজুর আপনারা এত জোরে কথা বলেন, চিৎকার করেন। আমি বলি ভাই রে, টেলিভিশনে বসে বক্তব্য নানা জায়গায় নাস্তিক মোরতাদ বেঈমানরা যখন, বাতেলরা যখন জোর গলায় কথা বলে তো আমি অন্তরে ব্যথা পাই, আমি চিৎকার করি। আর আমি চাই আমার আওয়াজ, হকের আওয়াজ এত জোরে হবে, অর্থাৎ বাতেল যত জোরে আওয়াজ করবে হকের আওয়াজ তার চাইতে জোরে হতে হবে। এই জায়গায় কোনো ভদ্রতা নাই। আমরা চিৎকার করি, ব্যথা পাই। আমরা যখন টেলিভিশনে দেখি ৭১-এ করেছে মুরগি চুরি, এখন হয়ে গেছে মুক্তিযোদ্ধা, আছে না নাই? ওরে কেউ কিছু বলে না। এই আমি, আপনারা দেখছেন, না দেখার কথা না। এখন আর গ্রাম বলতে কিছুই নেই। মোবাইলে মোবাইলে গোটা পৃথিবী, এক জায়গায় একটা ঘটনা ঘটলে গোটা পৃথিবীতে ছড়ায় পড়ে। কথা ঠিক না বেঠিক? ক্লাস 1 বা 2 এর একটা বই হাতে নিয়ে সে বলে আগে ছিল সরেওতে অজগর, এখন হয়ে গেছে কি? এখন হয়ে গেছে সরেওতে ওযু করি নামাজ পড়ি। চিন্তা করেন অবস্থা। সরেওতে অজগর তার ভাল লাগে, কিন্তু সরেওতে উজু করি তার ভালো লাগে না। এটা কি মুসলমান না মুনাফেক? আমরা জোরে চিৎকার করতে চাই না, কিন্তু বাতেল যখন জোরে চিৎকার দিয়ে রণাঙ্গনে আসে, আমরা তার চাইতে জোরে চিৎকার দিয়ে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়ি। আল্লাহর কসম, যতদিন বাতেল রণাঙ্গনে থাকবে, যুদ্ধের ময়দানে থাকবে, আমরা যুদ্ধের ময়দান ছেড়ে যাব না, যাব না, যাব না।
আল্লাহু আকবার। আল জিহাদ, আল জিহাদ। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার।
৯৭তম মাহফিল, মাদ্রাসার আসাতিজা একরাম, মাদ্রাসার কমিটির ছাত্ররা, আমি তোমাদেরকে একটা অতিরিক্ত, আমার ব্যক্তিগত দায়িত্ব না, আমি মনে করি যে যদিও এটা অনেক প্রত্যন্ত একটা গ্রামে, আমি এখানে তো আসছি সাহস করে, কিন্তু যাওয়ার সাহস হচ্ছে না। আমি কিছুদিন আগে লাখায় আসছিলাম, আসার পরে তো মাদ্রাসার কর্তৃপক্ষ বলে যে হুজুর রাত তো 12টা 12:30 বেজে গেছে, এই রাস্তাটা একটু ঝামেলা আছে, আমরা আগে থেকে প্রশাসনের সঙ্গে কথা বলে রেখেছি, ওসি সাহেব বলেছে যদি তাকে আমরা জানাই তো তিনি প্রোটোকল দেবেন। আমি বললাম ঠিক আছে, রাস্তা যদি ঝামেলা হয় আপনি জানান। ওসি সাহেবের সাথে কন্ট্যাক্ট করার পর সে বলছে আমি সেখানে ফোর্স রাখছি, উনি যাক ওনাকে কি করবে, এই রাস্তাটা পার করে দেবে, হাওর এলাকা পার করে দেবে। আমি আসছি রাস্তায় দুইটা সিএনজিতে পুলিশ সদস্য পেয়েছি। ওরা বলে হুজুর আপনারা আগে যান, আমরা পিছে পিছে আছি। আমি বললাম আরে ভাই আপনারা আগে থাকবেন, আমরা আপনাদের পিছে থাকবো। না হুজুর আপনারা আগে যান, কোনো সমস্যা নাই। সমস্যা নাই, কিন্তু আগে যাইতে সামনে আরেকটা স্কট আছে। আমি তো গাড়ি টানতেছি, একটু পরে গিয়ে দেখি আগেও কেউ নাই পিছেও কেউ নেই। আমার বুঝতে বাকি রইল না যে ওরাও কতটা ভয় পাইতেছে। তখন চিন্তা করলাম আমারও তাইলে ভয় পাওয়া দরকার, নাহলে তো সমস্যা যদি হয়। ভয় পাইলে কি হবে, এই 21 কিলোমিটার রাস্তা গেল, বাড়ি ঘরও নজরে পড়ে না, পেছনের দিকে যাওয়ার তো সুযোগ নাই। পরদিন প্রোগ্রাম আছে, ঢাকায় যেতে হবে, সাহস করে চলে গেছে। আজকে আরো কত ভিতরে, আবার সেই রাস্তায় যেতে হবে। যাওয়ার সময় আল্লাহ ভালো জানে কেমনে যাই, এদিক দিয়ে যাব তাও রাস্তাঘাট ভালো না। এমন প্রত্যন্ত এলাকায় একটা দিনই প্রতিষ্ঠান। দেখেন এইখানে শুধুমাত্র আমি মনে করি যে ফখরে বাঙ্গালের নামের কারণে কোনো আলেমকে দাওয়াত দিলে সে মানা করতে পারে, কিন্তু মনে রাখবেন মাদ্রাসা কর্তৃপক্ষ, শুধু ফখরে বাঙ্গালের নাম নিলে চলবে না, ফখরে বাঙ্গালের কাজ করতে হবে। কথা ঠিক না? আজকে বহু মৌলবী আছে ওলামায়ে দেওবন্দের নাম নেয় আর বাতিলের সঙ্গে আপোষ করে, মুফতি আমিনীর নাম নেয় আর তাগুতের সঙ্গে আপোষ করে। আকাবেরদের নাম নিবা তো আকাবেররা যে কাজ করেছে যেভাবে করেছে, নাম নেয়ার মানে কি আমি তাকে ভালোবাসি, তাকে ভালোবাসার মানে কি আমি তার কর্মপদ্ধতিকে সমর্থন করি। আর কোন কর্মপদ্ধতিকে সমর্থন করা মানে আমি সেই কর্মপদ্ধতি গ্রহণ করব, এজন্যই সেটাকে সমর্থন করি। যদি ভীতু হও, কাপুরুষ হও, তো ফখরে বাঙ্গাল আল্লামা মুফতি আমিনী বড় হুজুর তাদের নাম কেন নাও? কোনো কাপুরুষের নাম নিয়ে তারপরে কাপুরুষের মতো আচরণ করো। আল্লাহর কসম, বুজুর্গদের নাম নিয়ে যদি ভীতু কাপুরুষ হয়ে পড়ো, বুজুর্গদের লানত থেকে বাঁচতে পারবা না।
আমি এই ফখরে বাঙ্গালের স্মৃতি বিজড়িত মাদ্রাসার বিশেষ করে আসাতিজা কেরামকে আমি বলে যাব, আমি জানি না, হয়তো আর জিন্দিগিতে নাও আসতে পারে, শেষ কবে আসছে আমার তাও মনে নাই, কোনদিন আসছে কিনা আমি তাও জানি না, মানুষ কদিন বাঁচবো তাও জানি না। আমি হয়তোবা ফখরে বাঙ্গালকে দেখিনি, কিন্তু যারা সত্যিকার অর্থে ফখরে বাঙ্গালের চেতনা লালন করতো, আমি ওদের জুতা তুলেছি, জুতা উঠিয়েছি, ওদের খেদমত করেছি। বাংলাদেশের ঢাকার তিন বুজুর্গ, শামসুল হক ফরিদপুর রহিমাহুল্লাহ, সদর সাহেব হুজুর যাকে বলে, পীরজি হুজুর রহিমাহুল্লাহ, হাফিজ হুজুর রহিমাহুল্লাহ, যারা এ ফখরে বাঙ্গালের আমলে বিবাড়িয়াতে কিছুদিন কি করেছেন? মুদাররিসি করেছেন, খেদমত করেছেন। এখান থেকে তারা বাগেরহাট খুলনায় চলে যান, এর থেকে ঢাকা বড়কাটারে আসেন, বড়কাটার থেকে কি আসেন? লালবাগ আসেন। ফখরে বাঙ্গাল থেকে নিয়ে শুরু করে এই তিন বুজুর্গ তখন সারা বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠায়, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠায় ব্যাপক কাজ করেছে। বাংলাদেশে এই বুজুর্গদের পদাঙ্ক অনুসরণ করে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহেমাহুল্লাহ, ঢাকায় আরো কিছু মুরব্বী ছিলেন যাদেরকে হয়তো আপনারা চিনেন না। পুরান ঢাকার মুফতি দিন মোহাম্মদ খান চিনেন নাকি? নাম শুনেছেন? মাওলানা হেদায়েতুল্লাহ সাহেব নাম শুনেছেন? আব্দুল মজিদ ঢাকবি হুজুর নাম শুনেছেন? যারা দ্বীনের কাজ করেছে। দেখেন, আজকে তো যখন ফেতনা আসে তখন লোকেরা আপোষ করার চিন্তা করে, আপোষ করার চিন্তা করে। পুরান ঢাকার মুফতি দিন মোহাম্মদ খান সাহেব ৭১-এর পরে এখন যেমন কিছু নাস্তিক স্লোগান দিয়ে বসে যে আমরা ৭১-এ যুদ্ধ করেছি ইসলামের বিরুদ্ধে, এমন স্লোগানও দেয়, দেয় কি দেয় না? সরাসরি কেউ ইসলাম বলে না, বলে যে আমরা মৌলবাদী, এই সেই, এগুলোকে পরাজিত করেছি। আমি যুবকদের বলি, অসংখ্য যুবক এখানে আছে, দেখো ৭১-এর যুদ্ধ যারা করেছে এর ৯৯.৯৯ ভাগই মুসলমানরা করেছে। কথা ঠিক না বেঠিক? তারা কি ধর্মের বিরুদ্ধে যুদ্ধ করেছে না জালেমের বিরুদ্ধে যুদ্ধ করেছে? আচ্ছা, যদি তোমরা সেটা বিশ্বাস না করো, এখন যত মুক্তিযোদ্ধা বেঁচে আছে, এক একটা মুক্তিযোদ্ধার কাছে যাও, সাক্ষাৎ করো, গিয়ে দেখো তাদের দাড়ি আছে, মাদ্রাসা মসজিদের সঙ্গে সম্পর্ক রাখে, নামাজ পড়ে, আলেম ওলামাদের মহাব্বত করে। কোনো একজন মুক্তিযোদ্ধার মুখে আমি এটা শুনি নাই। যদি কেউ বিকৃত হয়ে যায় সে বলবে কিনা আমি তাও জানি না। বাকি অধিকাংশ মুক্তিযোদ্ধা ৭১ যারা দেশের জন্য লড়াই করেছে তাদের সঙ্গে সাক্ষাৎ করো, দেখবে সকলে ইসলামের পক্ষে, ইসলামের পক্ষেই কথা বলে। শুধুমাত্র মুক্তিযুদ্ধ করে নাই, মুরগি চুরি যারা করেছে তারাই ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
তখন একটা ফেতনা শুরু হয়েছিল, যেহেতু পাকিস্তানি শাসকরা ইসলাম ইসলাম করত, যদিও তারা ইসলাম কায়েম করে নাই। ৭১-এর পরে একদল তারা স্লোগান দিতে থাকলো, টুপি দাড়ি এগুলো মাথায় নিয়ে ঢাকায় চলাচল করা মুশকিল হয়ে গেল। পুরান ঢাকার মুফতি দিন মোহাম্মদ খান পুরান এয়ারপোর্ট, তেজগাঁও ঢাকার পুরান এয়ারপোর্টে সারা দেশের মুসলমান লক্ষ আলেমদের জমায়েত করে বললেন, ৭১-এর যুদ্ধ ইসলামের বিরুদ্ধে ছিল না, সুতরাং যারা টুপি দাড়ি নিয়ে টানাটানি করবে, কটাক্ষ করবে, তাদেরকে আর ছাড় দেওয়া হবে না। এরপর দিন থেকে আর টুপি নিয়ে দাড়ি নিয়ে কটূক্তি করার লোক নাই। সময় সময়ে এ যুবক তোমাদেরকে বলি, সব সময় নতজানু থাকলে হয় না, কাপুরুষ হয়ে ভীতু সন্ত্রস্ত হয়ে থাকলে হয় না, মাঝে মধ্যে রণ হুঙ্কার দিয়ে বাতেলের অন্তরে কম্পন সৃষ্টি করে দিতে হয়। আমি এই প্রতিষ্ঠান এবং আসাতিজা একরাম এর সঙ্গে সম্পৃক্ত। জামাতে মেশকাতের ছাত্ররা পাগড়ি নিয়েছে, হয়তোবা নিচের জামাতগুলো অবশ্যই আছে। আমি আবেদন করব, হতে পারে এটা একেবারে একটা গ্রাম অঞ্চল, কিন্তু গ্রাম অঞ্চল বলে এখন আর কোনো বিষয় নাই, গোটা পৃথিবীটা কানেক্টেড হয়ে গেছে। একটা অ্যান্ড্রয়েড ফোন পকেটে থাকলে মনে হবে যে গোটা দুনিয়াই পকেটে আছে। কথা ঠিক না বেঠিক? আপনার পাশের বাড়িতে আগুন লাগছে, আপনার খবর নাই, সৌদি আরব থেকে ফোন দিবে, এই কি করস, তোর পাশের ঘরে আগুন লাগছে। আপনি তো ঘুমে, ওই আগুন লাইভ হচ্ছে ফেসবুকে, উনি সৌদি আরব বসে বসে দেখে আপনাকে ফোন দিয়ে ফেলছে। এখানকার যেহেতু ৯৭ বছর ধরে প্রতিষ্ঠান চলতেছে, আমি মনে করি এখানকার যুব সমাজ, ছাত্র সমাজও ধর্মীয় মনা হবে, ধর্মীয় মনা হবে। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো যে আমরা এই আমাদের বুজুর্গ বা এই প্রতিষ্ঠান বা এই ধর্মীয় মনা যুবকদের নিয়ে ধর্মের পক্ষে যথেষ্ট কাজ করতে পারতেছি। এর কারণ কি জানেন? আমি প্রায় বলি, ধর্ম সম্পর্কে আমাদের জ্ঞান অপ্রতুল, অসম্পূর্ণ, অপূর্ণ। ইসলাম কার ধর্ম? ইসলাম ধর্ম দিয়েছে কে? ইসলাম ধর্ম পছন্দ করেছে কে আমাদের জন্য? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। অনেক ধর্ম আছে, কিন্তু আল্লাহর কাছে পছন্দের ধর্ম কোনটা? জবান খুলে বলেন কোনটা? সবাই বলেন কোনটা? বাকি ধর্মগুলো ক্লিয়ার বুঝেন, আমাদের ছেলেরা এগুলো জানে। দেখেন, জানলেই হয় না, জানলেই হয় না, জানলেই হয় না। রসুলুল্লাহর চরিত্র নিয়ে কেউ ছিনিমিনি খেললে তার বিরুদ্ধে লড়াই করতে হবে, যুদ্ধ করতে হবে। কথা ঠিক না বেঠিক?
কিন্তু যুদ্ধ করে মাদ্রাসার ছাত্র আর মৌলবীরা, স্কুল কলেজের ছেলেরা কেন করে না? সেও জানে, কিন্তু এই বিষয়টা তাকে ততটা প্রভাবিত করে না। কেন করে না? যেমন কেউ অসুস্থ থাকলে মিষ্টি জিনিস তার মুখে মিষ্টি লাগে না, তিতা মনে হয়। কথা ঠিক না বেঠিক? সমাজ অসুস্থ, যুব সমাজ অসুস্থ, তারা দুনিয়ার মুখে অন্ধ, তারা দলের কাছে নতজানু হয়ে আছে, যার জন্য ইসলাম তাদের কাছে ভালো লাগে না। কথা ঠিক না বেঠিক? এর জন্য যে কাজ করতে হবে, আলেম ওলামা ছাত্রদের বলি, ব্যাপকভাবে দ্বীনের তালিম দিতে হবে। বলে হুজুর তালিম তো দেই, আমি বলি পূর্ণাঙ্গ দ্বীনের তালিম আজকাল হয় না, আংশিক আংশিক। Islam complete code of life. ইসলাম সমাজ ব্যবস্থার কথা বলে, পরিবার ব্যবস্থার কথা বলে, অর্থনীতির কথা বলে, রাজনীতির কথা বলে, বিচার ব্যবস্থার কথা বলে, ইসলাম শিষ্টাচারের কথা বলে। আল্লাহর কসম, ইসলাম দিয়ে ইনকিলাব চাও, ইসলাম দিয়ে বিপ্লব চাও, যতদিন পূর্ণাঙ্গ ইসলামের তালিম গ্রহণ না করবে, যতদিন পূর্ণাঙ্গ ইসলামের দাওয়াত না দিবে, ইসলামের স্লোগান দিয়েও বিপ্লব করতে পারবে না। আল্লাহর কসম করে বলি, ইসলাম যদি ধরো, ইসলাম যদি গ্রহণ করো, কে বলেছে ইসলাম মানলে রাজত্ব করা যায় না? এই যুবকরা জানে না, মাদ্রাসার ছাত্র, ইতিহাস পড়ো। আজকে পশ্চিমা তন্ত্র মন্ত্র দিয়ে, পশ্চিমা কালচার দিয়ে তোমরা কয় বছর রাষ্ট্র পরিচালনা করতে পারতেছো? হ্যাঁ, যে কয়দিন রাষ্ট্র পরিচালনা করতেছো, 50 বছর হোক, 70 বছর হোক, পশ্চিমাদের পদলেহন করা ছাড়া রাজনীতি করতে পারো না। আল্লাহর কসম যুবক, তুমি অতীতের ইতিহাস পড়ো, তোমার পূর্বপুরুষের ইতিহাস পড়ো। এ যুবক, মুসলিম যুবকদের ইতিহাস পড়ো। তোমার মতো মুসলিম যুবকরা ইসলামের স্লোগান দিয়ে, ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে হাজার বছর রাজত্ব করেছে, রাজনীতি করেছে, কারো পদলেহন করে নয়, গোলামি করে নয়, দাসত্ব করে নয়, ইজ্জত সম্মানের সঙ্গে রাজত্ব করেছে। আজ যদি ইসলাম গ্রহণ করো, ইসলাম মানো, গোটা দুনিয়া তুমি শাসন করতে পারবে।
তাকবীর! নারায়ে তাকবীর! ইসমতে আম্বিয়া, ইসমতে আম্বিয়া, আদালতে সাহাবা, নারায়ে তাকবীর!
ইসলাম সম্পর্কে আমাদের ধারণা অপূর্ণ। আমি যুবকদের এই কথাগুলো বলি, একটু শুনে নাও। যেহেতু ধারণা অপূর্ণ, ইসলাম প্রতিষ্ঠায় আমি যতটা মরিয়া, তুমি ততটা থাকো ঘুমায়া।
তুমি মনে করো এটা টুপি দাড়িওয়ালাদের কাজ, ওনারা ইসলাম ইসলাম করুক, আর আমি ভোট আসলে নোট চাই, আর আমার কিছু দরকার নাই। কথা ঠিক না বেঠিক? ভোট আসলে নোট চাই, আর কিছু দরকার। নোটটা যে দেয় তোমার নোটই তো তোমারে দেয়। আরে কথা ঠিক না বেঠিক?